আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডুপ্লেক্স শোরুম। এখানে পাঁচ ইঞ্চি রাবার ফোম দিয়ে পায়াগুলো দিয়েছি কিন্তু আমরা একদম পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পায়াগুলো, তো বাচ্চারা উঠে লাফালাফি করবে, কোনো ধরনের সমস্যা নেই। আপনি চাইলেই কিন্তু একজন গেস্টকে আপনি ঘুমাতেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার সাথে আপনার একটা সেন্টার টেবিল পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা একদম ফ্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আনিস, Best furnishing থেকে বরাবর মতো আজকে চলে আসছি আপনাদের সামনে সুন্দর সুন্দর কিছু Sofa আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। সামনে ঈদ চলে আসছে, হ্যাঁ, যারা কিনা চিন্তা করছেন একটু আপনি সুন্দর লিভিংটা একটু চেঞ্জ করতে চান, একটু Sofa সোফাটা একটু চেঞ্জ করতে চান, তো তাদেরকে বলবো তাদের জন্য আমাদের আজকের এই কালেকশনটি। এই মুহূর্তে যেটাতে আমি বসে রয়েছি, আমি মূলত সেই সোফাটার ব্যাপারে আজকে আপনাদের সামনে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। তো এই সোফাটা একটা ভিক্টোরিয়া ডিজাইনের একটা Sofa, এটা থ্রি টু ওয়ান সেগমেন্টের একটা Sofa. তো এই সোফাটা আপনারা পুরোপুরি দেখেন যে এখানে কিন্তু আমাদের একটা ওয়ান সিট দেওয়া আছে, ওখানে একটা টু সিট দেওয়া আছে, এদিকে একটা থ্রি সিট দেওয়া আছে। সোফাটা কিন্তু থ্রি টু ওয়ান ভিক্টোরিয়া একটা Sofa, এটার সাথে একটা সেন্টার টেবিলও থাকবে। তো এই সিক্স সিটের একটা Sofa, এটা সম্পর্কে যদি আপনাদের সামনে একটু বলি, তার আগে একটু বলে নিই ভিউয়ার্স যে আমাদের সাতারকুল ছাপড়া মসজিদ, সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা পড়ছে Best furnishing. এবং এটা আপনাকে আসতে হবে একদম উত্তর আপনার নতুন বাজার হয়ে ইউনাইটেড ইউনিভার্সিটির ভিতর দিয়ে আসতে হবে। তো এই মুহূর্তে যে সোফাটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে, যে এটা থ্রি টু ওয়ান সেগমেন্টের একটা Sofa. এটা হচ্ছে আপনার আমরা যে কাঠগুলো দিয়ে করেছি, ভিতরে যে কাঠগুলো দিয়েছি, বাইরে যে কাঠগুলো দিয়েছি, সেটা সম্পর্কে আপনাকে বলবো। তো এই সোফাটা করেছি মূলত আমরা মেহগনি কাঠ দিয়ে করেছি। এটা একদম ভিক্টোরিয়া সোফাটা টোটালি মেহগনি কাঠ দিয়ে করেছি। এবং এই সোফাটা সম্পর্কে যেটা বলবো আপনাকে, যে এটা কিন্তু আমাদের প্রচুর সময় নিয়ে আমরা কিন্তু নকশার কাজগুলো করেছি। এখানে যে নকশাগুলো দেখেন, পঙ্খানো পঙ্খানো করে কিন্তু নকশাগুলো করা আছে। এখানে দেখেন, এখানে কিন্তু আমরা একটু এন্টিকের ছোঁয়া দিয়েছি, পাশাপাশি এটা কিন্তু মেহগনি কালার করেছি। তো আপনারা নিশ্চয়ই জানেন মেহগনি কাঠ কিন্তু হচ্ছে একটু লালচে টাইপের, যার জন্য এটা আমরা তেঁতুল বিচি কালার করেছি। তো তেঁতুল বিচির উপরে কিন্তু আমরা এন্টিক কালারটা করার চেষ্টা করেছি। তো আমরা কিন্তু অনেক যত্নের সহিত কাজগুলো করি। Best furnishing আপনারা দেখবেন, আমাদের পেজে দেখবেন আমাদের কিন্তু ফ্যাক্টরি একটা ভিউ দেওয়া আছে আমরা কাজগুলো কিভাবে করি। তো এখানে দেখেন পায়াগুলো দিয়েছি কিন্তু আমরা একদম পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পায়াগুলো দিয়েছি। আমি এইখানে যদি আপনাকে দেখাই, দেখেন পায়াটার শেপটা দেখেন কতটা স্মুথ ভাবে টেনেছি আমরা, ঠিক আছে। Best furnishing প্রত্যেকটা জায়গায় আপনি নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করে। এটাতে কিন্তু আমরা যে ঘাড়িটা দিয়েছি একটু কিন্তু সোফাটা কিন্তু একটু কার্ভ শেপ, সোফাটা কিন্তু দেখেন এটা কানটা কিভাবে বের হয়েছে, একটু কিন্তু রাউন্ড হয়ে বের হয়েছে, ওটাও কিন্তু রাউন্ড হয়ে বের হয়ে আসছে। এই সোফাটা দেখেন, এটা কিন্তু থ্রি সিটার Sofa, আপনি চাইলেই কিন্তু একজন গেস্টকে আপনি ঘুমাতেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একজন মানুষ কিন্তু ঘুমাতে পারবে, খুব অনায়াসে ঘুমাতে পারবে। পাশাপাশি যদি আমি আপনাকে বলি আমাদের ফ্রেমগুলো কতটা হেভি, দেখেন এটা কিন্তু ফুল একটা রাবার ফোম দিয়েছি আমরা, পাঁচ ইঞ্চি একটা রাবার ফোম দিয়েছি। আমি আপনাকে ঝাঁপাই লাফাই দেখাবো, বাচ্চারা উঠে লাফালাফি করবে, কোনো ধরনের সমস্যা নেই, কারণ Best furnishing সবসময় একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করে। এইটাতে কিন্তু আমরা এখানে পাঁচ ইঞ্চি রাবার ফোম দিয়েছি, সম্পূর্ণ রাবার ফোম দিয়েছি। এখানে দেখেন একটু কিন্তু বরফি করে দিয়েছি, সব থেকে মজার ব্যাপার হচ্ছে কাপড়টা দেখেন কতটা গ্লসি একটা কাপড়। এটা ইন্দোনেশিয়ার একটা ফেব্রিক্স, এটা আমরা উইভার্সের কাছ কাছ থেকে পারচেস করি এবং এটা কিন্তু একটু গোল্ডেনের ছোঁয়া দিয়েছি, আমরা গোল্ডেনের ছোঁয়া দিয়েছি। সব মিলে দেখেন আসলে কাপড়টা কতটা সুন্দর আসছে। এটার সাথে আপনার একটা সেন্টার টেবিল পেয়ে যাবেন, সেটাও মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের এবং ভিক্টোরিয়া ডিজাইনের একটা সেন্টার টেবিল। এটা এই সেন্টার টেবিলটার সাইজ আছে আপনার আটচল্লিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি সাইজ আছে, এটা চার ফিট বাই আড়াই ফিট। এই Sofa টা দেখেন আমি এবং আপনি দেখেন সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, আপনার মাঝখানের ডিজাইনটা দেখেন কতটা নামছে, একদম ফ্লোরের কাছাকাছি ডিজাইনটা নেমে গেছে। কিন্তু এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে নামছে। এটাতে আমাদের প্রাইস থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা উইথ সেন্টার টেবিল সহ থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর যদি সেন্টার টেবিল কেউ নিতে না চান সেক্ষেত্রে এক লক্ষ দশ হাজার টাকা প্রাইস চলে আসবে। এবং এটার উপরে আমরা ঈদ উপলক্ষে, অনলি ঈদ উপলক্ষে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, ফিফটিন পার্সেন্ট একদম জায়গার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি আমাদের ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা একদম ফ্রি। ঢাকার বাইরে যারা কিনা নিতে চান আমরা কিন্তু গাড়ির অ্যারেঞ্জমেন্টটা করে দিব আপনাকে, ভাড়াটা আপনাকে পে করতে হবে। পাশাপাশি আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু পঁচিশটা ব্যাংকের সাথে ইএমআই সার্ভিসটা অ্যাক্টিভ আছে। সো আপনি প্রোডাক্ট কিনবেন, ঘরে বসে থেকে ডেলিভারি পাবেন এবং এটা নিশ্চিত থাকবেন যে আমাদের আপনি ঘরে বসে যে প্রোডাক্টটা দেখছেন ঠিক সেম কোয়ালিটির প্রোডাক্টটা আপনার ঘরেই চলে যাবে। আমাদের অনেকে আছেন অনলাইন ব্যবসা যারা বিলিভ করেন না, আপনি Best furnishing আপনি দেখছেন কত সুন্দর সুন্দর আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডুপ্লেক্স শোরুম এটা। আমরা কিন্তু ভালো একটা প্রোডাক্ট আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার সবসময় চেষ্টা করি এবং আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই আগে প্রোডাক্টের কোয়ালিটিকে ফার্স্ট প্রায়োরিটি দিই। সো Best furnishing এর প্রোডাক্ট অলওয়েজ বেস্ট। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।